উজান ঢল আর কয়েকদিনের টানা ভারী বর্ষণে বিপর্যস্ত দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ১১টি জেলা। সবচেয়ে বিপর্যয়ে পড়েছে ফেনী। এরই মধ্যে জনমনে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে রাঙামাটির কাপ্তাই হ্রদের জলকপাট খুলে দেওয়ার ঘোষণা। যদিও এতে উদ্বেগের কিছু নেই বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আবহাওয়াবিদরা বলছেন, ভারতের ত্রিপুরার ডম্বুর হ্রদের পানি প্রবাহের সঙ্গে অতি ভারী বর্ষণে ফুলে ফেঁপে উঠেছে দেশের একমাত্র এই কৃত্রিম হ্রদ। তাই বন্যার শঙ্কায় কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন।
কাপ্তাই হ্রদের পানির উচ্চতা প্রায় 107.60 ফুট MSL এখন। তো এটা সর্বোচ্চ পানি ধারণ ক্ষমতা 109 ফুট MSL। যেহেতু পানির চাপটা এইদিকে অনেকটা বেশি, এই জন্য 6 ইঞ্চি পরিমাণ 16টি জলকপাট যে আছে আপনারা জানেন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রে, সেটি 6 ইঞ্চি পরিমাণ খুলে দেওয়া হবে যেন পানিটি যেন ব্যালেন্সটা থাকে। এই জন্যই রাত 10টা থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই জন্য মাইকিং করা হচ্ছে এবং প্রচার প্রচারণা চালানো হচ্ছে যেন ওইদিকে যারা আছে, ঘাটির দিকে যারা আছে, তারা যেন তাদের যেন কোনো সমস্যা না হয়।
জেলা প্রশাসক আরও জানান, যদি সন্ধ্যা নাগাদ সমুদ্রপৃষ্ঠ থেকে ১০৮ ফুটের কাছাকাছি বা অতিক্রম করে, তবেই কেবল রাত ১০টার পর ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হবে গেটগুলো। তাই সাবধানে থাকতে বলা হয়েছে ওই অঞ্চলের বাসিন্দাদের।
প্রতি বছরই আসলে ছাড়া হয়, যেহেতু এইদিকে পানি ধরে রাখার মানে সর্বোচ্চ সীমায় পৌঁছে গেছে, এখন একটু ইচ্ছা করলে পানি আর ধরে রাখা সম্ভবপর নয়। তো যে কারণে সামান্য পরিমাণ পানি এখন না ছাড়লে এইদিকে আরো বন্যাক্রান্ত লোকের সংখ্যা বাড়বে, আরো বেশি সমস্যার সৃষ্টি হবে, যে কারণে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে।
কাপ্তাই বাঁধে জলকপাট খুলে দেওয়ার ফলে বন্ধ হতে পারে চন্দ্রঘোনা ফেরি চলাচল। এছাড়া স্বাভাবিক জোয়ারের মতো প্লাবিত হতে পারে চট্টগ্রামের রাউজান, রাঙ্গুনিয়া, বোয়ালখালী উপজেলার ঘরবাড়ি, ফসলি জমি ও সড়ক। তবে জলকপাট খুলে দিলেও বৃষ্টি না হলে বন্যার ভয় নেই বলে আশ্বস্ত করেছেন কর্মকর্তারা। Desk report, Channel 24।